ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের class 6-এর koshe dekhi 9-এর শতকরার অঙ্কগুলি করাবো। দেখো, শতকরা মানে হচ্ছে 100। তোমাদেরকে 100-র মধ্যে এই যে ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলোর যে ঘরগুলি রং করা রয়েছে সেগুলি কত পার্সেন্ট আছে সেগুলো তোমাদেরকে বের করতে হবে। যেমন ফার্স্ট 1 নম্বর অঙ্কটি দেখো, এখানে টোটাল কতগুলি ঘর আছে তোমাদের আগে সেটা বের করতে হবে। দেখো এখানে যদি গুনে নাও তাহলে দেখো উপর থেকে কাউন্ট করো, দেখো এখানে কতগুলি ঘর আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। আর এই পাশে 10, দেখো এই সাইডেও গুণের দেখো 10টি আছে। তাহলে 10 আর 10 গুণ করলে কত দাঁড়াচ্ছে? 100। তো এখন এই 100-র মধ্যে কতগুলি ঘর এখানে রং করা আছে সেটা তোমাদের এখন বের করতে হবে। তো দেখো রং করা ঘর কতগুলি আছে, এই যে টোটাল যে লাইনটি আছে এখানে 10টি আছে, আর তারপরে দেখো উপরে দুটি আর নিচে দুটি, এই হলো টোটাল 14টি ঘর। তো এই 14টি ঘরের মধ্যে কিভাবে অঙ্কটি করতে হবে সেটা দেখে নাও। তাহলে একের 1 নম্বর অঙ্কটি দেখো, একের 1 নম্বর অঙ্কে টোটাল ঘর দেওয়া ছিল 100টি, আর তার মধ্যে রং করা ঘর ছিল কতগুলি? রং করা ঘর ছিল 14টি। দেখো 100-র মধ্যে 14, আর তার শতকরা বলেছিল, তাই 100 দিয়ে গুণ করতে হবে। এবার 100 আর 100 কাটা, থাকলো কত? 14। যেহেতু শতকরা চেয়েছে তাই পার্সেন্টেজ চিহ্নটা কিন্তু দিতেই হবে। এরপর 2 নম্বর অঙ্কটি দেখো, এখানে টোটাল ঘর আছে 2টি। তাহলে 2 নম্বর অঙ্কতে টোটাল ঘর তাহলে কতগুলি ছিল? 2টি। এবং রং করা ঘর ছিল কটি? রং করা ঘর ছিল 1টি। তাহলে দুইয়ের মধ্যে কত বের করতে বলেছে? 1টি। দেখো দুইয়ের মধ্যে 1 আর তার সাথে গুণন হচ্ছে কত? 100। এবার 2 দিয়ে কাটাকাটি করো। প্রথমে দেখো 10 ধরে নেবে, 10কে 5 আর একটা শূন্য আছে 0, তাহলে কত হচ্ছে? 50 অক্ষে 50, 50%। পার্সেন্টেজ চিহ্নটা কিন্তু অবশ্যই দিতে হবে। দেখো এরপর 3 নম্বর অঙ্কটি, 3 নম্বর অঙ্কে টোটাল কোনো, দেখো এদিকে 1 2 3 4 5, আর এদিকেও দেখবে 5, টোটাল 5 আর 5 গুণ করলে কত দাঁড়াচ্ছে? 25। এবার এই 25-এর মধ্যে দেখো তো কতগুলো ঘর রং করা আছে, দেখো 1 2 3 4 5 6 7 8টি রং, তাহলে 8 গুণন কত দাঁড়াচ্ছে? 100। কাটাকাটি করো, তো এটা কাটাকাটি করার জন্য দেখো 25, কত 25-এ 100 হচ্ছে? 4 25-এ 100। এবার দেখো 4টা কত হচ্ছে গুণ করলে? 32, তাহলে দাঁড়াচ্ছে কত? 32%। হয়ে গেল 3 নম্বর অঙ্কটি। এবার দেখো 4 নম্বর অঙ্কটি, 4 নম্বর অঙ্কটি দেখো কতগুলি ঘর আছে এখানে? 4টি। টোটাল এই যে 4টি ঘর আছে, 4টি ঘরের মধ্যে রং করা আছে কটি ঘর সেটাও একটু দেখতে হবে। দেখো রং করা ঘর কটি আছে? রং করা ঘর আছে 4টির মধ্যে 3টি, গুণন 100, তাই তো? এবার দেখো 100 দিয়ে 4কে কাটাকাটি করো, 4 অক্ষে 4, 4 দোকানও কত হচ্ছে? 8। তাহলে প্রথমে 4 দোকানও 2-এর ঘরে হচ্ছে কত? 8। তাহলে লেখো 2, দেখো 4 25-এ 100, তাহলে 2 আর এদিকে 5, 4 25-এ 100। এবার দেখো 3 25-এ কত হয়? 3 25 গুণ করলে হচ্ছে কত? 75। তাহলে 75%। 4 নম্বর অঙ্কটিও হয়ে গেল। এবার দেখো 5 নম্বর অঙ্কটি কি বলেছে। 5 নম্বর অঙ্কটিতে দেখো তো টোটাল কতগুলো দাগ আছে? 1 2, দেখো 5 নম্বর অঙ্কটিতে কতগুলি দাগ আছে টোটাল দেখবে। 5 নম্বর অঙ্কটিতে টোটাল দাগ আছে কতগুলি? 5টি, এবং রং করা আছে 2টি, তার সাথে 100%। 5 দিয়ে 100কে কাটাকাটি করলে কত আসছে? দেখো 5 দুগুণ 10 আর একটা শূন্য বসিয়ে দাও, আসছে কত? 20। এবার দেখো 20 দুগুণ কত হয়? 40। তাহলে টোটাল 40% হয়ে গেল। এবার দেখো 6 নম্বর অঙ্কটি, 6 নম্বর অঙ্কটিতে দেখো তো কতগুলি ঘর আছে, সব মিলে ঘর আছে গুনে নাও। 1 1 2 3 4 5 6 7 8। তাহলে টোটাল ঘর কতগুলি? টোটাল ঘর হচ্ছে 8টি, এবং তার মধ্যে রং করা রয়েছে কতগুলি? 1 2, দুটি ঘর। তার সাথে 100% দিয়ে কাটাকাটি কাটাকাটি দেখো 2 দিয়ে প্রথমে 8কে কেটে নাও, কত হচ্ছে?
দুটি ঘর।
4 দুগুণ 8। এবার এই 4 দিয়ে 100কে কাটো, কত হচ্ছে? 4, দেখো 4 অক্ষে 4, 4 দুগুণ 8, আর এখানে থাকলো কত? 2 বেশি থাকলো, তাহলে 4 5 20, মানে 4 25-এ 100, তাহলে কত হলো? 25% হয়ে গেল।
চলো এবার দুইয়ের অঙ্কগুলো করো। দেখো কি লেখা আছে, দুইয়ের অঙ্কগুলি লেখা আছে নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। তাহলে দুইয়ের এক নাম্বারটা কি আছে দেখো, 45/50। এটাকে কি করতে বলেছে? শতকরায় প্রকাশ করতে বলেছে, তার মানে গুণন 100। এবার দেখো কাটাকাটি, প্রথমে কি আছে দেখো, দেখো 50-এর একটি শূন্যর সাথে এদিকে 100-র একটি শূন্য কাটা গেল, তারপর 5 দোকোনো 10। এখন দেখো 45 দোকোনো তাহলে কত হচ্ছে? 45 দোকোনো হচ্ছে কত? 90, মানে 90%, যেহেতু শতকরায় বলেছে, বুঝতে পেরেছ? এবার দেখো 2 নম্বর অঙ্কটি, 2-এর 2, কত লেখা আছে দেখো, লেখা আছে কত? 9/10। দেখো 9/10, তাহলে 9/10 ফার্স্টে খাতায় লিখে নাও, 9/10 গুণন 100। এটারও তাই, প্রথমে শূন্যের সাথে শূন্য কাটা যাবে। দেখো এখানে 10-এর শূন্যটির সঙ্গে 100-র একটি শূন্য কেটে দাও, তারপর দেখো থাকছে কত? 9 10-এ 90, তাহলে 90% হয়ে গেল 2 নম্বর অঙ্কটি। এবার চলো দেখো 3 নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে। 3 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে
33/300। তো 33/300 ইন্টু কত? 100। এবার দেখো এখানে 300-র দুটি শূন্যর সাথে 100 দুটি শূন্য কেটে গেল। এবার 3 দিয়ে 33কে কাটলে কত আসবে? 11। তাহলে দেখো কত হলো উত্তর, সমান সমান 11%। এবার 4 নম্বর অঙ্কটি দেখো কি লেখা আছে। 4 নম্বর অঙ্কটি লেখা আছে 1.2/5। তো দেখো এই সমস্তটা কি করে ভাঙাতে হয়, প্রথমে এই যে নিচের সংখ্যাটি এবং মাঝের সংখ্যাটিকে গুণ করতে হয়। তাহলে দেখো 5 অক্ষে 5 হচ্ছে, আর গুণ করে যা পেলাম তা দিয়ে উপরেরটার সাথে যোগ করতে হয়। দেখো তাহলে কত হচ্ছে, 5 অক্ষে 5 আর 2 কত হচ্ছে 7। এবার দেখো নিচের সংখ্যাটি 5 যা আছে তাই থাকবে, আর ওপরে হয়ে গেল কত 7। এবার তার সাথে ইন্টু 100। এবার দেখো 5 দিয়ে 100কে কাটাকাটি করলে কত আসছে, 5 দিয়ে 100কে কাটাকাটি করলে কত আসছে, 5 কুড়ি 100। এবার দেখো 7 অক্ষে 7, 7 দুগুণ 14 আর একটা শূন্য বসিয়ে দাও, হয়ে গেল 140%। ওকে, দেখো কত লেখা আছে, 4 সমস্ত 3/8। এটাও একই পদ্ধতিতে আগেরটা যেভাবে সমস্ত ভাঙানো হয়েছে এটাও তাই। প্রথমে তাহলে কি হবে, 4 আটা 32 আর 3 যোগ করলে কত হচ্ছে 35। এবার দেখো প্রথমে কি করতে হবে, নিচে দাগ দিয়ে নিচে যা আছে সেটাই ফার্স্টে লিখতে হবে। তারপর কত এসেছে 35 ইন্টু 100। এবার দেখো 8 দিয়ে তো 35কে কাটাকাটি যাচ্ছে না, তাহলে কি করতে হবে, 2 দিয়ে কাটাকাটি করতে হবে। 2 দিয়ে কাটাকাটি করলে কত আসছে দেখো, 50 দুগুণ 100 আর 4 দুগুণ আসছে কত 8। এবার দেখো 4 আর 50কে আবার 2 দিয়ে কাটাকাটি যায়, 2 দুগুণ 4 আর 50, 25 দুগুণ 50। ঠিক আছে। এবার এই যে 25 আর 35 ওপরের সংখ্যা দুটিকে কী করতে হবে বলো তো, গুণ করে নিতে হবে। আর নিচে 2 আছে, 2টা লিখে নাও, লিখে 25 আর 35কে গুণ করে নাও। দেখো গুণ করলে কত আসছে,
35 ইন্টু 25, দেখো 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 3 5 15 আর 2 17, এক ঘর কাটা গেল, 5 দুগুণ 10, হাতে থাকলো 1, 3 দুগুণ 6 আর 1 7। এখন দুটোকে যোগ করে দাও, 5, এদিকে দেখো 0 আছে 7, আর 7 আর 1 8, 875। এবার এটাকে 2 দিয়ে ভাগ করে দাও। দেখো ভাগ করলে কি আসছে, প্রথমে কত রয়েছে 8, দুইয়ের ঘরে নামতা বলো, দেখো 4 দুগুণ 8। এবার দাগ দিয়ে 7 কেটে নিয়ে বসিয়ে দাও, দুইয়ের ঘরের নামতা বলো, দেখো 3 দুগুণ 6, বিয়োগ করে কত থাকছে 1। এবার 5 কেটে বসাও, 5 কেটে বসিয়ে দেখো কত আসছে, 5 কেটে বসিয়ে দেখো কত এলো 15। এবার দেখো 7 দুগুণ 14, 14 বসাও। এবার দেখো নিচে 15 থেকে 14 চলে গেলে কত থাকছে 1, জায়গাটা একটু শর্ট পড়ে গেল। এবার তাহলে নিচে কত রয়েছে 1, আর এই এপাশে দেখো ভাজক কত রয়েছে 2, তাহলে কত এলো 460 সমস্ত 1/2%।